কারণ কি হয়েছে দানা, কি হয়েছে?
দানাই দাম নাই, কি অবস্থা দেশের, দানা নিয়ে আমরা যাবো কোন জায়গা?
হ্যাঁ হ্যাঁ,
রাগ করে টাক মারছি।
রাগ করে টাক মারছেন?
হ্যাঁ,
তাহলে দানায় দাম নাই, রাগ করে টাক মাইরে দিছে।
দানা নিয়ে আমরা কি মাথায় পড়ে দিব নাকি?
এই যে দেখেন 8 কেজি দানা দিছি আমি বেচবো বলিয়া, এই আটে নিয়ে যাই এক টিয়ারে উঠোতে লাগে 4টা, ব্যস্ত কয়টা কন?
হ্যাঁ, তাহলে বেচবো কয়টা? হ্যাঁ
এই আমি এই অন্তর্বর্তী সরকারের কাছে আমার দাবি যে আমার এই যে ক্ষতিপূরণ এটা সেজন্য দিয়ে দেয়।
হ্যাঁ,
সেজন্য বুঝতে দে।
এই দানার দাম কমে যাওয়ার কারণে।
জি,
দানার দাম কমে আমার মাথায় বাড়ি নেই, এক এক কেজি দানা কিনছি 8-10 হাজার টাকা, এই জায়গায় 10 কেজি দানা দেয়া
হ্যাঁ, তাহলে এখন উঠানো লাগতেছে কত
উঠাতে দেওয়া লাগে 3টা এরম উঠা, বেচা এক টাকারও দেয় না।
আর বেচা লাগতেছে, আর খরচ পড়ছে কত?
খরচ তো এর ভিতরে আছে, সার দেওয়া আছে, তারপরে স্প্রের দাম দেওয়া আছে।
সার এক বস্তা সারের দাম 1500 টাকা, তাহলে আমরা দাম যদি 1 টাকা বেচা লাগে, তাহলে এই সারের দাম এত কেন? সারের দাম গেলে 500 টাকা করে।
এখন মূল বক্তব্য কি আমাদের সরকারের উদ্দেশ্য উল্লেখ করে
আমরা অন্তর্বর্তী সরকারের কাছে দাবি
সরকারের উদ্দেশ্যে জি
সরকারের কাছে আবেদন, সারের দাম
সারের দাম আর এই দানার যে আমার এই যে এত টাকা ক্ষতি করলো দেশের, খালি আমার না, এই
সারের দাম যাতে কমে আর ঔষধপাতি যাতে
পুরো বাংলাদেশের।
পুরো বাংলাদেশে।
বাংলাদেশে পুরো দেখেনকে প্রায় লোকেরই এই অবস্থা। আটে গেলে পরে দানা বেচতে পারে না, ফেলাই দিয়ে আসে।
তো আমাদের সকালের আপডেট নিউজ এটা যাইয়ে আপলোড করে দেব। আসলে আবার এদিকে ভ্যাট ট্যাক্স বাড়াইছে, সব দিক দিয়ে নানান দিকে নানান ঝামেলা, ঠিক আছে। তো দেশের শান্তি রক্ষার স্বার্থে এবং দেশের দ্রব্যাদি এবং মানুষের সাধারণ জীবনের মানে যে দুর্ভোগ, এই দ্রব্যাদির দাম বেশি, এই যে কৃষিকাজ করছে এগুলোর যে সারের বিভিন্ন ইসের দাম বেশি এবং বিক্রি করতে গেলেও টাকা নাই, মানে একটা নাজেহাল পরিস্থিতিতে অবশ্যই এগুলো অতি দ্রুত ঠিক হয়ে যাবে বা প্রশাসন বা রাষ্ট্রীয় সরকারের তত্ত্বাবধানে এগুলো দ্রুত কোনো সমস্যার সমাধান নেবে, এটাই আমাদের আশা করতেছি নাকি। তো যাই হোক, সকালের আবহাওয়াটা আপনাদের দেখাইলাম। আমাদের সংবাদ শেষ হয় নাই। এই যে কিরে কখন উঠলাম,
দেন তো বেলার মুখ সহি দেখি না, কুয়াশায় ভরে থাকি, কি কষ্টে আছি, মাঠে টাটে যাবার পারি না, করবো কেউ রাখে না, কি অবস্থা দেশের।
হ্যাঁ, এই খোঁজ খবরগুলো কেউ রাখে না। হ্যাঁ দেখেন এই যে কি অবস্থা, কুয়াশা চারিদিকে। এটুক কি রসুন লাগানো সব। দেশের সর্বমোট অবস্থা ভালো খারাপ মিলে, মানে আসলে মানুষ তো চায় একটু খাইয়ে পড়ে শান্তিতে থাকতে, এছাড়া আর কি চায়। এখন ধনী যারা যারা বিরাট অঙ্কে ধনী, ধনিয়া লাগে ধন সম্পদ বৃদ্ধি পাচ্ছে, গরিব মানুষের ধন সম্পদ ধ্বংস হচ্ছে।
কয়েকদিন সময় লাগবে। কোয়া কোয়া কোয়া
আজকে কুয়াশা তো মাশাল্লাহ সেই কুয়াশা পড়ছে,
মরবে, সিয়ের মাটিতে উপর চলে যায় না তার।
হয়ে ফেলানো হয়েছে সব।
পাথর পাথর অনেক পাথর থেকে যাবে নি এবার,
এটা তো ওই যে কা উঠে ফেলাই দিচ্ছে।
ওটাই ফেলাই দেওয়া ছাড়া তো উপায় নাই। আর পেঁয়াজ লাগাইছে তো এবার প্রচুর পেঁয়াজ লাগাইছে মানুষই।